আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে আকর্ষণীয় ডিজাইনের জিও ব্যাগগুলা সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো যে আমাদের আসলে ব্যাগগুলা সবচেয়ে জনপ্রিয় যে ডিজাইনটা, এটা আসলে কোনটা এবং এই ব্যাগগুলা কেন এত জনপ্রিয়, আর এই ব্যাগগুলা কেনার আগে আপনি কোন কোন বিষয়গুলো দেখে শুনে কিনবেন। আপনি জানেন আমাদের কিন্তু এই ব্যাগের হিউজ পরিমাণ একটা সেল, আর এই ডিজাইনগুলো কিন্তু বাংলাদেশে কোথাও আপনি পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন। যারা ছাদ বাগান প্রেমী আছেন আপনারা কিন্তু সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ব্যাগ খুঁজেন অনেক সময়, যেন ব্যাগটা মজবুত হয়, লং টাইম যেন আপনি ইউজ করতে পারেন, সেই জন্য আমরা এই ডিজাইনগুলো নিয়ে এসেছি। আমরা কি কি কাজ করে থাকি, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই দেখেন এইটা কত সুন্দর করে সিলি করে তারপর ব্যাগের হাতলটা লাগিয়ে দেওয়া হয়েছে। মাঝে কিন্তু প্রত্যেকটা ব্যাগের মাঝে কিন্তু একটা টানা দেওয়া হয়েছে। টানাটা কিসের? এটা আলাদা একটা জিও শিটের টানা, এবং কি এটা কালার কালারিং একটা জিও শিটের টানা, দেখতেও একটা সুন্দর হয়েছে এবং কি ব্যাগটা কিন্তু অনেক মজবুত হয়ে গেছে। আর আরেকটা বিষয় আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা যে মেশিন দিয়ে ওভারলকটা করে দিই, আমরা কিন্তু দুইটা সিলি দিয়ে তারপর ওভারলক করি। ওভারলকের ভিতর দিয়েও কিন্তু এই দেখেন আরেকটা সিলি হচ্ছে, তার মানে এখানে তিনটা সিলি হচ্ছে, তারপর ওভারলক হচ্ছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা কিন্তু অন্য যারা ব্যাগ সেল করে বাংলাদেশে তাদের চাইতে আকর্ষণীয় অনেক রকমের ডিজাইনের ব্যাগ সেল করে থাকি, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি। আর আমাদের এই জন্যই সেলটা অনেক বেশি। আর আমাদের এখানে আসলে শুধু ব্যাগের এরকম অবস্থা যে কাজ করে রাত্রে দিনে কাজ করে শেষ করা সম্ভব হচ্ছে না। একটা বিষয় হচ্ছে আমাদের মূল বিজনেসটা কিন্তু ব্যাগ না, আইটেম হিসাবে আমরা রেখেছি তারপর, কারণ মানুষের অনেক রকমের চাহিদা থাকে যে অনেকে যখন আমাদের জিও শিট গুলোর জন্য ফোন দিয়ে থাকেন তো অনেকে বলেন যে ভাই আমার কিছু ব্যাগ লাগবে, ব্যাগ বানিয়ে দিতে পারবেন কিনা। তো সেই জন্যই কিন্তু এই ব্যাগগুলো আমরা তৈরি করি। আর আমরা সবসময় যে কাজগুলো করে থাকি অন্যরা চাইতে একটু ডিফারেন্স, মানে একটু আকর্ষণীয়, একটু চেঞ্জ থাকবে আমাদের কাজে এবং আমাদের কাজটা একটু মজবুত থাকবে, সেই বিষয়টা কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে চান, আরো দশটা জায়গায় যাচাই করে আপনারা সবসময় কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ব্যাগ কিনলে কিন্তু মাঝে লেস লাগাবেন। লেসে কিন্তু শুধু সৌন্দর্য না, লেসে কিন্তু একটা টানা হয়, মজবুত হয়। এই যে আপনার ব্যাগটা এখানে লেসটা লাগাইছে, এটা কিন্তু পুরোটা একটা টানা দিয়ে ধরে রাখছে ব্যাগটাকে, এটা আপনাকে বুঝতে হবে। আর ব্যাগ এর সৌন্দর্য কিন্তু ওই ওই বৃদ্ধি করে। তো অনেকে আছে আবার, অনেকের যখন বলবেন যে লেস মেস লাগাইতে হয় না, তাহলে তার মানে কি, তারা কি করে এটার উপর একটা প্রিন্টিং এর একটা ছাপ দিয়ে দেয়। তো প্রিন্টিং এর ছাপ দিলে প্রিন্টিং কিন্তু আপনার এই ব্যাগটা কিন্তু মজবুত করে না। তো আপনার এই প্রিন্টিং এর ছাপের ব্যাগগুলা কিনতে কেনা থেকে একটু বিরত থাকবেন। অবশ্যই এরকম লেস টেস দিয়ে যেন আপনার ব্যাগগুলো তৈরি করে দেয়, এরকম জায়গাতে ব্যাগগুলো ক্রয় করবেন। আজকের এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনারা যারা আমাদের কাছে ব্যাগ ক্রয় করতে চান সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনেও ব্যাগ ক্রয় করতে পারবেন, অথবা আমাদের website W W dot Ashik international dot com ওইখানে গিয়েও আপনি ব্যাগগুলা ক্রয় করতে পারবেন। আর ওইখানে যখন আপনি ভিজিট করবেন তখন আমাদের কাছে দেখতে পারবেন মিনিমাম তিরিশ রকমের আইটেমের ব্যাগ আপনারা ওইখানে পাবেন, যেটা বাংলাদেশে আর কোথাও নয়। এবং কি এই যে ব্যাগগুলো আমরা তৈরি করে থাকি এটা ইন্টারন্যাশনাল মার্কেটে গ্রহণযোগ্যতা আছে, কারণ এই ব্যাগগুলো আপনি দেশের বাহিরে দেখবেন যে অনেকে ব্যবহার করে থাকে এই ব্যাগগুলো, যেটা বাংলাদেশে কেউ করে না, কারণ সবাই চায় বেশি মুনাফা, যেই কারণে এই ব্যাগগুলা তৈরি করে না। আর এই বেশি মুনাফা যারা বিজনেসে করতে চায় তারা কিন্তু বেশি দিন মার্কেটে টিকেও থাকে না। একটা সময় দেখা গেছে যে বসে মশা মারতে হয়, এক সময় তাদের কোম্পানি বন্ধ করে চলে যেতে হয়। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে আমাদের সেলটা বেশি হোক, লাভ যদিও কম হোক তাতেও সমস্যা নেই, তবে সেলটা বেশি হোক এবং কাজের কোয়ালিটিটা যেন মানসম্মত থাকে এবং কি এই ব্যাগের গুণগত মানটা যেন ভালো থাকে, এই ফেব্রিকটা যেন একজন নিলে যেন আরো দশটা অর্ডার করে। তো সবার ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।